বন্ধুরা, মাছের মাথা দিয়ে ঢেঁড়স চচ্চড়ি দেখুন, খুব টেস্টি হয় বন্ধুরা। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটা ফলো করে দেবেন। চলুন আমি কিভাবে করেছি প্রথম থেকে দেখতে থাকি। চলুন যাই, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। গরম ভাতে বন্ধুরা এই শুকনো চচ্চড়ি খুব ভালো লাগে খেতে, করে দেখবেন। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপি হচ্ছে মাছের মাথা। মাছের মাথাটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আমি একটু ভেজে নেব। মাছের মাথাটা একটু আমি ভালো করে ভেঙে ভেজে নেব। একটু ভালো করে ভাজা হোক, মাথাটা এখন কাঁচা আছে। এখানে মাছের মাথাটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। কড়াই কিছুটা তেল আছে বন্ধুরা, বেশি আমি তেল দেবো না। এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচির সাথে টমেটো কুচিও দিয়ে দিলাম, একটু ভাজা হোক। এবার আমার ঢেঁড়স আর আলু কাটা আছে, আমি এর সাথে এবার একটু ভালো করে ভাজবো। মাছের মাথা দিয়ে ঢেঁড়স চচ্চড়ি, ঢেঁড়সটা একটু ভালো করে ভেজে নিই বন্ধুরা, ঢেঁড়স আর আলু। বন্ধুরা, ঢেঁড়স আলুর মাথা দিয়ে চচ্চড়ি একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে মাছের মাথাগুলো ভাজা আছে দিয়ে দেবো। এবার এখানে আমার দেখুন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো, নুন সব আমি দিয়ে দেবো। দিয়ে এটা একটু ভালো করে কষবো মশলার সাথে। মাছের মাথা দিয়ে ঢেঁড়স চচ্চড়ি। বন্ধুরা দেখুন, মশলা দিয়ে মাছের মাথা দিয়ে কষা হয়ে গেছে। খুব ভালো করে কষতে হবে। অল্প একটু জল দেবো, অল্প একটু জল দিয়েছি। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো, তারপরে দেখাচ্ছি। এখানে আমার মাছের মাথা দিয়ে ঢেঁড়স চচ্চড়ি বন্ধুরা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে দেখাচ্ছি, হয়ে গেছে। মাছের মাথা দিয়ে ঢেঁড়স চচ্চড়ি হয়ে গেছে।